চিনতে পারছো?
না তো ওইটা মেয়ে চিনতে পারতেছি না, এদিকের মেয়ে নয় তো।
এদিকে না না। তো চলো কয়েকটা কাকিমা আসতেছে, তাদেরকে আজকে জিজ্ঞাসা করবো। ওইদিকে হাঁটে হাঁটে যাচ্ছে। কাকিমা কোথায় গেছিলেন?
হ্যাঁ
আর এটা জিজ্ঞাসা করছিলাম, দেখো তো এটা কে চিনতে পারো নাকি? চিনতে পারছো?
না তো ওইটা মেয়ে চিনতে পারতেছি না, এদিকের মেয়ে নয় তো।
এদিকে না না,
না
এটা এটা চিনতে পারছো?
তোরা তোরা ইয়ে যাও, বাড়িগুলোর কাছে যাও, তাই
কোন কোন বাড়ি? এদিকে জায়গা আছে আমরা চিনি না, আমার বাড়ি রায়গঞ্জে।
अच्छा बात नहीं है।
ওইদিকে বাড়ি আছে, টিটিহি ভাসিডাঙ্গা আছে।
হ্যাঁ হাসিটা কোথা থেকে আসলেন কাকি এগুলা?
আমরা তো আসলাম এই যে ঠাকুর বাড়ি থেকে, আমার মেয়ের বাড়ি।
ঠাকুর বাড়ি থেকে। এগুলা পাইলেন কোথায়?
এগুলো বাড়িতে বানাই নিছি, বাড়িতে বান দিছি, মেয়ের বাড়িতে দেবো।
বাড়িতে বানাইছি, মেয়ের বাড়ি যাচ্ছে তো।
ও মেয়ের বাড়ি আছেন, জামাইয়ের বাড়ি এক কথায়।
হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ জামাই বাড়ি।
এই মেয়েটা কি হয়েছে?
আচ্ছা, না না খুঁজতেছি বলতে কিছু হয়নি।
হারাই গেছে নাকি?
না না হারায়নি, না না হারায়নি, মানে দেখা করবো আর কি।
হারাই গেছে নাকি?
তো এইদিকেই ঠিকানাটা বললো, আমরা খুঁজে পাচ্ছি না জায়গাগুলা।
হ্যাঁ
আবার
গ্রামের কথা বলে নাই, তোমরা একটু ওইদিকে ধর।
গ্রামের কথা বলেনি। বাগরোল নামে কোথায় জায়গা আছে?
ও বাগরোলের রাস্তা হ্যাঁ, ও বাগরোলের রাস্তা হ্যাঁ,
ওটা আছে।
হ্যাঁ এইটা রাস্তা বাগরোল রাস্তা, ওইটা ধর, ওইটা
আচ্ছা,
ওই যে ওইটা।
বাগরোল ওই দিক দিয়া, এই এই সামনেই বাগরোল সাবুন, সামনেই বাগরোল, এই এই সামনেই বাগরোল সাবুন, সামনেই বাগরোল।
ওই দিক, ওই দিক সামনেই বাগরোল না?
হ্যাঁ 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 এইটা এইটা শেরপুর, এইটা ফার্স্ট এইটা শেরপুর, তারপর বটতলি, তারপর বাগরোল।
বাগরোল শেরপুর বলে নাকি জায়গা আছে। আচ্ছা বটতলি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকি।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে, এদিকে ওইদিকে না হয় বাগরোল, এদিকে একটা টিটিহি ভাসিডাঙ্গা।
আচ্ছা। <laughs> রিঅ্যাকশন দিচ্ছি।